সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের জানাবো গাজীপুরের রাজবাগানের সম্পর্কে। এই জায়গাটিতে অনেক সুন্দর একটি জায়গা। এখানে আপনাদের আপনারা পৌঁছে এখানে এসে দর্শনীয় স্থানটি উপভোগ করতে পারবেন। এখানে আপনারা বনভোজন সহ আরও অনেক অনেক কিছুই করতে পারবেন। এমনকি আপনারা এখানে ঘুরতে এসে একটি সুন্দর বিকাল উপভোগ করতে পারবেন। আরও অনেক কিছুই করতে পারবেন যা আপনারা ঢাকা শহরে খোলামেলা তো এত জায়গা নেই, তাই আপনারা এখানে খোলামেলা একটু উপভোগ করতে পারেন। প্রকৃতি প্রেমীরা যারা আছেন তারা এখানে সুন্দর করে প্রকৃতির বিভিন্ন রূপে প্রেমে পড়তে পারবেন। যা আরও আছে এই ভাষা, এই রাজবাগান সম্পর্কে বলার মতো ভাষা নেই। যারা আসছে তারা বুঝে রাজবাগান কত সুন্দর। আপনারা এসে একবার উপভোগ করে যেতে পারেন। এবং আরও অনেক কিছুই আছে এই জায়গায়। এই জায়গায় আপনারা সুন্দর একটি দিন পার করতে পারবেন। আরও মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারবেন। আপনারা ফ্রেশনেস এবং সতেজ অনুভব করবেন। এখানে আপনাদের হালকা হয়ে যাবে। যারা কাজ করে অনেকক্ষণ, যারা ঘোরার জন্য জায়গা পাচ্ছেন না, এই রাজবাগানে এসে আপনারা অনেক সুন্দর একটা মন পরি মন খারাপ থাকলে মন ভালো করার একটা ইয়া হয়ে যাবে। আপনারা আরও সুন্দর অনুভব করতে পারবেন। আপনারা রাজবাগানে একবার হলেও বলবো আপনারা রাজবাগানে এসে ঘুরে যাবেন। রাজবাগান আরও অনেক অনেক সুন্দর, আরও অনেক কিছু আছে। এই জায়গায় মাছ চাষ করা হয়, আরও অনেক কিছুই চাষ করা হয়। যারা মৎস্যপ্রেমী আছেন তারা মাছ ধরতে পারবেন। এখানে টিকিট দেওয়া হয়। আরও অনেক কিছুই আছে। এখানে খেলার জন্য মাঠ আছে পর্যাপ্ত পরিমাণ, রেস্টুরেন্ট আছে, আরও অনেক সুন্দর সুন্দর আছে। রেস্টুরেন্টে মানসম্মত খাবারও পাওয়া যায়। এখানে আরও অনেকেই আসে, কাপল কাপলেরাও নিয়ে আসতে পারবেন এবং ফ্যামিলি ট্যুরও দিতে পারবেন। এই জায়গায় এই জায়গায় কটেজ ভাড়া করেও থাকতে পারবেন আপনারা সবাই।